আসসালামু আলাইকুম। পৃথিবীতে অবস্থিত একশো পঁচানব্বইটি দেশের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্তর্গত একটি ভূমধ্যস্থ দেশ আফগানিস্তান। এই দেশ সম্পর্কে কিছু জানা অজানা ও বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আফগানিস্তানের ভূগোল ও আয়তন। আফগানিস্তানের আয়তন ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো বর্গ কিলোমিটার। আফগানিস্তান বিশ্বের একচল্লিশতম বৃহত্তম দেশ। আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলো হলো Pakistan, Iran, Tajikistan, Uzbekistan, Turkmenistan এবং চীন। জনসংখ্যা। আফগানিস্তানের বর্তমান জনসংখ্যা প্রায় চল্লিশ মিলিয়ন। রাজধানী। আফগানিস্তানের রাজধানী শহর কাবুল। ধর্ম। আফগানিস্তানের প্রধান ধর্ম ইসলাম। ধারণা অনুযায়ী মুসলিম প্রায় নিরানব্বই পার্সেন্টের বেশি। সংস্কৃতি ও খাবার। আফগান সংস্কৃতি প্রাচীন ইরান, তুর্কি এবং ভারতীয় প্রভাবের সম্মিলন। বিখ্যাত খাবার যেমন পোলাও, কাবুলি পোলাও, শর্মা, ভুজা, সোমাসা এবং আফগান রুটি। জাতীয় ফুল, ফল এবং পশু পাখি। জাতীয় ফুল হলো গোলাপ এবং জাতীয় ফল আখরোট ও আপেল। জাতীয় পশু আফগান হর্স অর্থাৎ ঘোড়া। স্বাধীনতার ইতিহাস। উনিশশো উনিশ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আফগানিস্তানের স্বাধীনতা সংগ্রামের জন্য বিভিন্ন সাহসী নেতার ভূমিকা রয়েছে। পোশাক। আফগানিস্তানের পুরুষদের পোশাক শেরওয়ানি বা পাঞ্জাবি, পায়জামা বা সালোয়ার, মাথায় টুপি। মহিলাদের পোশাক বোরকা বা হিজাব, সালোয়ার বা কামিজ। সাংস্কৃতিক আচার আচরণ। আফগানিস্তানে অতিথি পরায়ণতা অত্যন্ত গুরুত্ব, বিশেষ করে অতিথিদের উপহার দেওয়া এবং বিরিয়ানি বা কাবাবের মতো খাবার পরিবেশন করা হয়।
গুরুত্বপূর্ণ।
আফগানিস্তানের সামাজিক সম্পর্ক এবং পরিবারের ঐতিহ্য খুবই গুরুত্বপূর্ণ। সৈনিক সদস্য ও সরকার। আফগানিস্তান একটি রিপাবলিক সরকার, তবে বর্তমানে তালেবান শাসনাধীন। দেশটির সৈন্যবাহিনী সামরিক প্রশিক্ষণ এবং সশস্ত্র বাহিনীর জন্য পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্য আফগানিস্তানের। আফগানিস্তানের সুন্দর পর্বত এবং প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। উল্লেখযোগ্য স্থান পানশির ভ্যালি, হিন্দুকুশ পর্বত শ্রেণী, বামিয়ান ভ্যালি। পর্যটক কেন্দ্র। যেসব বিখ্যাত স্থান আফগানিস্তানে খ্যাত অর্জন করেছে: হিন্দুকুশ পর্বত, পানশির ভ্যালি, বামিয়ান বৌদ্ধ মূর্তি, আফগানিস্তানের প্রাচীন মন্দিরগুলি। বিখ্যাত স্থান ও ঐতিহাসিক স্থাপত্য।
মাজার শরীফ শহর, বৌদ্ধ মূর্তি যা তালেবানরা ধ্বংসাবশেষ করেছে এবং হামিদ কারজাই আন্তর্জাতিক বিমানবন্দর অন্যতম। খেলাধুলা। আফগানিস্তানে ফুটবল, কাবাডি এবং ক্রিকেট খুবই জনপ্রিয়। আফগানিস্তান ক্রিকেট দল আন্তর্জাতিক খেলার জন্য খুবই বিখ্যাত। আফগানিস্তানের শিক্ষা ব্যবস্থা। আফগানিস্তানের শিক্ষা ব্যবস্থা। আফগানিস্তানের শিক্ষার হার তুলনামূলকভাবে কম, তবে সরকার এবং বিভিন্ন এনজিও সংস্থা শিক্ষার প্রসারে কাজ করেছে। আর্থিক অবস্থা ও প্রধান খাত। আফগানিস্তানের অর্থনীতি প্রধানত কৃষি এবং মাদকের ব্যবসায়ের ওপর নির্ভরশীল। আফগানিস্তানের দুইটি প্রধান ভাষা রয়েছে, পশতু এবং দারি। আফগানিস্তানের প্রাকৃতিক সম্পদ। আফগানিস্তানে তামা, তেল, গ্যাস এবং মিনারেলসের বড় ধরনের খনি রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন বাজিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।